আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আমাদের মাহবুলা ফাতেমা হোটেল, আমাদের ভাই হোটেলের ম্যানেজার। দেখেন ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
জি
সবাই আইবেন আমাদের হোটেলে, সব পাওয়া যায় এখানে। গরু, দুম্বা, মুরগি, বট, হাঁসের মাংস, পায়রা সব পাওয়া যায়।
যাক আলহামদুলিল্লাহ, ভাই সব বললো, আমি আপনাদেরকে ভিউটা দেখাইতেছি। এই হলো আমাদের সেই মাহবুলা ফাতেমা হোটেল, এই হলো কিচেন, এই হলো আমাদের আরেক ভাই, খুবই সুইট ভাই। তোমার নাম কি গো?
আমার নাম হারুন।
হারুন ভাই।
ভিউয়ার্স, এই পাশটায় রান্নাঘর, কিচেন, আর এখানে বেসিং আছে, আর তিন চারটা টেবিল আছে। আর সামনের দিক দিয়ে দেখতে এরকম, এই হলো দরজা। তো দেখেন আমি সামনের ভিউটা দিতেছি ইনশাআল্লাহ।
পঁচাত্তর এক মাসে বেতন? হ্যাঁ,
আজকের খাবার শৈল মাছ, ডাল, করলা ভাজি, তারপরে এখানে একটা সবজি, সালাদ, তারপরে বিরিয়ানি।
পঁচিশ দিন। কদিন পেয়েছে? কদিন? বসেন বসেন। হুম, এটা পুরি, গরম পুরি আছে।
পুরি বানাইতেছ না?
হ্যাঁ, গরম গরম পুরি আছে।
পুরি, এটা কি সালাদ না?
এটা সালাদ, এটা এটা চাটনি।
ইস, তো সুন্দর চাটনি না?
হ্যাঁ,
আচ্ছা,
তোমার মেয়ে এনেছে। ভাই, আর দুটো খুঁজে উঠেন।
এই বোর্ড না ঝালমুড়ির মধ্যে দেয় ওইটা না?
ঝালমুড়ি, এটা ঝালমুড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
গরম সিঙ্গারা আছে এখানে।
সিঙ্গারা আছে না? আচ্ছা, তার মানে সিঙ্গারা আছে,
পানি তাদের টেবিলে। এটা পুরি ঝোল,
পুরির ঝোল। আচ্ছা, চলো সালাদ। এটা কি দিতেছ?
বিট লবণ দিলাম, মশলা দিলাম, আচার দিতেছি।
এই আচারটা কিন্তু খুবই মজা লাগে। এটা কি কোম্পানির আচার?
ফান কমে, বাংলাদেশ ফান কমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, ঝালমুড়ি বানাতে বানাতে দেখতে দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেল বাটন চালু করেন।
ছবি দিয়ে সাথে সব।
মুড়ি না?
হুম, ঝালমুড়ি দিচ্ছি,
মুড়ি,
পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম,
পেঁয়াজ, এই তো সুন্দর ঝালমুড়ি হয়ে গেছে না?
হুম, সালাদ দিলাম।
সালাদ, ও দেশের ঝালমুড়ি না?
হুম, মানে ওটা ফায়ার বের দেন।
ঠিক আছে, আলাদা ঝালমুড়ি, পিওর ঝালমুড়ি। চাও পাওয়া যায়, ফ্রেশ চা। বাস, ওকে। এই হলো পুরি, পুরির ঝোল। পুরি খাইতে গেলে ঝোল লাগে। আর এই হলো পুরি, আমাদের বাঙালি হোটেলের পুরি। এই পুরি, চাটনি, এই হলো সালাদ, ফাতেমা হোটেলের খাবার।
বলছেন
আপনাদেরকে বিরিয়ানি দেখাইছি, তারপরে শৈল মাছ, আজকে হচ্ছে পুরি, আর একটু পরে দেখাবো কি ঝালমুড়ি।
দুধের সালা।
সালামিষ্টি আছে, সমোসা আছে, এটা লুডুস আছে, এটা রসমালাই,
এটা কি নুডলস না? এটা কি রসমালাই? ও রসমালাই, তোমার কুমিল্লা চমচমের মতো রসমালাই না? এটা কি
রসমালাই আছে, এটা সমোসা, দেশি সমোসা আছে, এখানে সন্দেশ আছে,
দেশের সমস্যা না? সন্দেশ। ওইটা কি?
এটা আছে রসগোল্লা আছে, এই আরে
ও পুরা দেশের রসগোল্লা না?
ডিসপেন্সার এগুলো,
বুঝতে পারছি, বুঝতে পারছি। যাক, সুন্দর হয়েছে।
আরে ইন্ডিয়ান ইন্ডিয়ান রসগোল্লা আছে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। ভিউয়ার্স, দোকানে সব ধরনের খাবার পাওয়া যায়, দেশি সব ধরনের খাবার। আমি আজকে নিলাম কি বলে শৈল মাছ, তারপর ভাজি, তারপর সাথে একজন গেস্ট আছে, উনি ওনার জন্য বিরিয়ানি। আর খাইতে খাইতে আপনাদের সাথে আলাপ করতেছি। আমরা কুয়েতের মাটিতে অথবা বিদেশ যারা আছি, নিজেরা যারা পাক করে খাই তারা তো দেশ পাক করে খাইতে পারি দেশি খাবার। তাছাড়া যারা নিজের খাবার না, ক্যান্টিনের খাবার, ক্যাটারিং খাবার অথবা কিনে খাইতে হয়, বা যারা অন্য জায়গায় আছে তাদের জন্য অনেক অসুবিধা, দেশের খাবার মিলে না। একমাত্র বাঙালি হোটেল বাঙালি খাবার মিলে। একমাত্র বাঙালি হোটেল ছাড়া এত তৃপ্তির খাবার আর কোথাও পাওয়া যায় না। আরবি খাবার বলেন আর বিদেশি যা কোনো ধরনের কেরালা, হিন্দি যা খাবার বলেন, আমাদের খাবারের মতো মজা নাই। তবে এই আর কি বলার চেষ্টা করতেছি বা দেখানোর চেষ্টা করতেছি। মাহবুলা ফাতেমা হোটেল নাম দিছে, বাঙালি নাম, এই আর কি ভিউ। ভিউয়ার্স, এখানে চা পাওয়া যায়, আমাদের দেশে দুধ চা। এই হলো চা।
ঠান্ডা লাগবে, এদের গরম লাগবে, বুঝতে পারছেন?
তো চা দেখি কেমন হয়েছে, সব কিছু আপনাদেরকে জানাই।
আরে ভাই পানি একটা চা বাসন আছে, পরোটা
আহ, চার মাঝে চিনি নাই, তবে চিনি দিয়ে নিতে হইব।
এটা অফিস ভিতরে হয়,
তবে গরুর দুধের পিওর চা। ভিউয়ার্স, সেই হলো ফাতেমা হোটেলের সামনের ভিউ, যেটা এই যে যিনি ওনার উনি দাঁড়ায় আছে, আপনাদেরকে দেখাইতেছি। এই হলো সামনের ভিউটা। তো এই হলো এটা, এই রাস্তা থেকে মাহবুলা ফাতেমা হোটেল, এই রাস্তা থেকে এরকম ভিউটা, এই রাস্তাটা এরকম। এটার মেন ভিউ হলো এরকম, সামনে দিয়া, সামনের রাস্তাটা হলো এরকম। এই হলো রাস্তা। রোডের সামনে আলমোলা এক্সচেঞ্জ, আলমোলা এক্সচেঞ্জের সামনে এই হলো রোডটা, কাত্তা দুই দুইশো এগারো। আর সামনে দিয়ে রোডটা গেছে এটা। আর এই পাশের রোডটা তো আমি দেখাইলাম একটু আগে। এখানে আরেকটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, সামনে হোমল্যান্ড আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন রেস্টুরেন্টের অবস্থা। ভিউয়ার্স, সামনের দিক থেকে দেখতে ঠিক এরকম ফাতেমা হোটেল। ছোট করে একটা সাইনবোর্ড দিছে উপরে, ফাতেমা হোটেল লিখছে। এটা আমাদের বাঙালি হোটেল। একটু আগে খাওয়া দাওয়া এবং ভিউর সব এটার ভিতর থেকে দেওয়া হয়েছে। এই হলো রাস্তা, এই পাশ দিয়া, এই পাশ দিয়ে সোজা ওইদিকে ইন্ডিয়ান রেস্টুরেন্টের সাথে।
তারপর এই পাশে এই দিক দিয়ে। সম্মানিত ভিউয়ার্স, এই হলো মাহবুলার যে সি সাইডের রোডটা, এখান থেকে সরাসরি দেখেন সোজা ফিন্তাস চলে গেছে। আমরা যখন এইভাবে বামে যাব, এখান দিয়ে এটা হাদিয়া, রিগ্গা, তারপরে এদিক দিয়া কুয়েত সিটি, হ্যাঁ বাম দিক দিয়ে বাস আসতেছে দেখেন ওই দিক দিয়া, আর বাসটা সোজা যাইতেছে। এটা হলো ফিন্তাসের রুট। আর এখন যে আমি আসছি বাম পাশ দিয়া, এটা হলো একেলা, তারপরে রিগ্গা, তারপরে ডাইন দিক দিয়ে কুয়েত সিটি, বাম দিকে গেলে ফাহিল। এখানে দেখবেন আমি যে ব্রিজটার উপরে উঠবো সামনে, ওই ব্রিজের বাম পাশ দিয়ে ফাহিল, ডান পাশ দিয়ে কুয়েত সিটি। তো এই বাম পাশে মাহবুলা, যে হোটেলটা বলছি, বাম পাশের সাইডটাই পুরাটা মাহবুলা। তো আশা করি আপনারা এই হোটেলের লোকেশনটা বুঝতে পারছেন। এখানে অনেক অসংখ্য মানুষ আসে, খায় আমাদের দেশের। তো এই হোটেলটা আমার খুব ভালো লাগে এবং আশা করি এই হোটেলটার তথ্য দিয়েছি, যারা ড্রাইভার আছেন অথবা ট্যাক্সি চালান তারা এখান থেকে খাবার গ্রহণ করতে পারবেন। আশা করি উপকার হইব। তো আমার আজকের ভিডিও এটাই ছিল। কুয়েত থেকে আমি মমিন বলছি। আশা করি কুয়েতের বিষয়ে যদি আপনাদের হেল্প হয় এবং অনেক কিছু জানতে পারতেছেন আশা করি। এখন আমি আপনাদের কাছে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ফেসবুক থেকে দেখলে।